নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃষ। আপনারা জানেন যে শুক্র নিচস্থ হতে চলেছেন এবং এই সময়ে যে সময়ে শুক্র গিয়ে নিচস্থ হচ্ছে সেখানে কিছুদিনের একটি ট্রানজিট আমরা পাবো, যে ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, সব সময় মাথায় রাখবেন, এমন কিছু ট্রানজিট জ্যোতিষশাস্ত্রে থাকে, এমন কিছু গোচর আমরা দেখি, হয়তো সেই গোচরগুলোর যে সময়কাল সেটা অত্যন্ত বা অনেকটা সময় ধরে নয়, হয়তো ক্ষুদ্র সময়ের ব্যবধানে একটি গোচর, সেটি হয়তো দশ দিনের, সেটি হতে পারে পনেরো দিনের, বা সেটি হতে পারে হয়তো এক মাসের। কিন্তু এরকম কিছু গোচর আছে যে গোচরগুলির ফলাফল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে গোচরগুলির ফলাফল আমাদের জীবন চক্রকে নানা রকমভাবে প্রভাবিত করতে পারে। তেমনই একটি গোচর হচ্ছে শুক্র এবং বুধের পরিবর্তন যোগ। এই পরিবর্তন যোগের প্রভাব আপনার জীবনচক্রে কেমন ভাবে আসবে, এই পরিবর্তন যোগের প্রভাবে আপনার জীবনচক্র কতটা পরিবর্তিত হতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু আমাদের আহ জানতে হবে। দেখুন, প্রথমত বলি, শুক্রের নিচস্থ হওয়া মানে একটা টেনশন। বৃষ রাশির শুক্র হচ্ছে রাশি অধিপতি। নিজের কনফিডেন্স অনেক ক্ষেত্রে দেখবেন মনে হচ্ছে একটু লুজ হয়ে যাচ্ছে, একটু কনফিডেন্স হারিয়ে যাচ্ছে, নিজেকে অনেক সময় দেখবেন খুঁজে পাচ্ছেন না, নিজেকে অনেক সময় হারিয়ে ফেলছেন। একটা কথা মাথায় রাখবেন, যারা হারিয়ে ফেলছেন নিজেকে, বারবারই মনে হচ্ছে যে নিজের নিজস্বতার অভাব, নিজস্বতা হারিয়ে যাচ্ছে, আপনি যে আপনি সেই বিষয়টা অনেক সময় ফুটে উঠছে না। যে সমস্ত জাতক জাতিকারা ঠিক সিমিলার প্রবলেমটা ফেস করছেন, এই পরিবর্তন যোগ আপনাদের অনেক বেশি ব্যাকআপ দিতে পারে। আমি কার্যত মনে করি পরিবর্তন যোগে আপনাদের জীবনচক্রে নানা ধরনের ব্যাকআপ আসবে। এই পরিবর্তন যোগের প্রভাবে আপনার জীবনচক্র নানাভাবে প্রভাবিত হতে পারে। এই পরিবর্তন যোগের প্রভাবে আপনার কিন্তু জীবনচক্র আরেকটু সুস্থ বা স্বাভাবিক হতে চলেছে। দেখুন, অনেকেই আছেন বৃষরাশির যারা প্রেমে নানা রকমের চাপের মধ্যে রয়েছেন, প্রেমে নানা রকমের চাপের মধ্যে রয়েছেন, প্রেমে নানা রকমের সমস্যার মধ্যে রয়েছেন। সেই জায়গাগুলিকে যতবার চাইছেন যে না ঠিক করি, একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসি, একটা ঠিকঠাক বাতাবরণে নিয়ে আসি, পারছেন না। সেখানে যেন একটা বড় সড়ো প্রবলেম, সেখানে যেন একটা বড় সড়ো সমস্যার জায়গা তৈরি হয়ে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের প্রেমে সমস্যা, প্রেমে একটা ডিস্টারবেন্সের জায়গা, নানা রকম ভাবে পরিবর্তনের জায়গা রয়েছে কিন্তু পরিবর্তন করতে পারছেন না, আমি মনে করি তাদের একটা পরিবর্তন যোগ কিন্তু আগত। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনের জায়গা আসবে, অনেকের ক্ষেত্রে নতুন রিলেশনশিপ সেট আপ হতে পারে, অনেকের ক্ষেত্রে রিলেশনশিপ রিলেটেড বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখার চেষ্টা করবেন যে কিছু কিছু বিষয়ে আমরা চাই যে আমাদের পজিটিভিটি আসুক, কিছু কিছু বিষয় আমরা আরো ডেভেলপমেন্ট করার চেষ্টাতে থাকি, কিন্তু দিন শেষে অনেক বিষয়ে আমরা যেন একটা ভালো ফলাফল পাই না। আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে পরিবর্তন যোগ, মনে হবে যে প্রাথমিক অবস্থায় যে আপনি আপনার রাশির অধিপতি যখন ডেবিলেটেড হচ্ছেন, আপনার ফোর্থ হাউসের লর্ড যখন সিক্সথ হাউসে গিয়ে ডেবিলেটেড হচ্ছে, সেখানে হয়তো নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্স আসবে। বাট একটা কথা মাথায় রাখুন, এক্সট্রিম নেগেটিভিটির কোনো জায়গা নেই। নয় অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পরিবর্তন যোগের প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিতেও পরিবর্তন আসবে। আপনার প্রেম বা রিলেশনশিপের যে জায়গাটা বর্তমানে চলছে, প্রেম বা রিলেশনশিপের জায়গাটা বর্তমানে যে জায়গাটায় আপনার জন্য খুব চিন্তায় রয়েছে, সেই প্রেম বা রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রেম বা রিলেশনশিপের বিষয়ে আপনার গ্রোথ বা অপরচুনিটিসটা অনেকটা বাড়বে। যারা রিলেশনশিপে রয়েছেন, একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, রিলেশনশিপটা ঠিকঠাক চলছে না, রিলেশনশিপটা ঠিকঠাক যাচ্ছে না, বারবার যখন দেখছেন যে আপনি তাকে বোঝাতে চাইছেন, তিনি ভুল বুঝছেন, আপনি বোঝাতে চাইছেন এক আর তিনি বুঝছেন আর এক, যার প্রভাবে আপনাদের সুন্দর সম্পর্কটা যেন নষ্ট হয়ে যেতে বসেছে। যাদের সম্পর্ক রিলেটেড বিষয়ে এই ধরনের কোনো ডিস্টারবেন্স আছে, যাদের সম্পর্ক রিলেটেড বিষয়ে এই ধরনের কোনো নেগেটিভিটি আছে, তারা কার্যত অনেকটাই পজিটিভিটির জায়গা জীবনচক্রে পাবেন। তারা কার্যত নিজেদেরকে অনেক বেশি স্টেবল করতে পারবেন, তারা কার্যত নিজেদেরকে অনেকটা উন্নতির শিখরে নিয়ে যেতে পারবেন। তাহলে রিলেশনশিপের ক্ষেত্রে সাময়িক সমস্যা আসলেও সেটি আলটিমেট হবে না। আমার মনে হয় সেটি আপনাকে অনেকটা পজিটিভ বিষয় উপহার দিতে পারে। যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার ভাবছেন যে একটা নেগেটিভ ভাইবস আসতে পারে, বারবার ভাবছেন একটা নেগেটিভ বাতাবরণের মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন, এতটা নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনাটাই নেই।
উপরন্তু পরিবর্তন যোগে আপনার রিলেশনশিপ বেটার, আপনার সম্পর্ক বেটার, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা দেখছি। যারা আর্টিস্ট রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন, যে কোনো আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির জায়গা দেখছি। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যারা আর্ট অ্যান্ড কালচারের সাথে কানেক্টেড আছেন, আর্ট অ্যান্ড কালচারকে কানেক্ট করে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা অনেকটা বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন। আর্ট অ্যান্ড কালচারের ক্ষেত্রে অনেকটা প্রসপ্যারিটি দেখতে পাচ্ছি, আর্ট অ্যান্ড কালচারের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। স্কিল ওরিয়েন্টেড বিষয়ে আপনার গ্রোথ থাকবে। পরিবর্তন যোগের যে পনেরো ষোলো দিনের ট্রানজিট আপনার জন্য শুভ, আপনার প্রফেশনের জন্য শুভ, আপনার ফেম অর্থাৎ সম্মান প্রাপ্তির জন্য শুভ। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পারবো রিলেশনশিপগুলো যেন একটু স্ট্রং হতে থাকবে। এর আগে যখন আপনারা সম্পর্কের জায়গাটা নিয়ে প্রচুর স্ট্রেসে ছিলেন, বারবার খেয়াল করছিলেন যে না সম্পর্ক ভেঙে গেল, আর তারপর থেকে যেন আপনার লাইফে যত রকমের প্রবলেমগুলো আসা শুরু হয়েছে। তাহলে যাদের সম্পর্ক ভেঙে গিয়েছে, সম্পর্ক ভেঙে যাওয়ার পর থেকে আপনার মনের মধ্যে একটা এক্সপেকটেশন যে যদি কোনো মিরাকেল ঘটতো, যদি কোনো বেটার কিছু ঘটতো। দেখুন, মিরাকেল ঘটবে কিনা সেটা তো ঈশ্বর জানেন, বাট আদতে আপনার জীবনচক্রের যে পজিটিভিটির জায়গাটা আমরা পেতে চলেছি, আদতে যে ডেভেলপমেন্টের জায়গাটা আমরা পেতে চলেছি, সেটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ এই ধরনের বিষয়ে আমরা নিজেদেরকে একটা ডেভেলপমেন্টের শিখরে, ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছে দিতে সক্ষম হব। বৃষরাশি জাতক জাতিকাদের এই জায়গাটা শুভ হবে। সন্তান ভাগ্যে পজিটিভিটি আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের সন্তান রিলেটেড সমস্যা, যাদের সন্তান নিয়ে বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, যাদের সন্তানের জায়গাটা বিশেষ ভালো নয়, সন্তানের জায়গাটা নিয়ে যারা প্রচুর স্ট্রাগলের মধ্যে রয়েছেন, সন্তান ভাগ্যটাকে ঠিকঠাক করতে পারছেন না, তারা বেটারমেন্ট পাবেন। তবে অনেক ক্ষেত্রে আইভিএফ বা বিভিন্ন রকমের মডার্ন যে প্রযুক্তির সহযোগিতা, সেটা কিন্তু লাগতে পারে। তাহলে মূল কথা, বেটারমেন্ট আছে উইথ সাম মডিফিকেশন, কিছু মডিফিকেশনেরও হয়তো দরকার হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক সেই কামনা রাখছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।